জেলা জুড়ে চলছে তীব্র দাবদাহ। তীব্র দাবদাহ এবং প্রখর রোদ্দুর থেকে রেহাই পেতে নানা পন্থা অবলম্বন করে চলেছে সাধারণ মানুষ। পাশাপাশি তীব্র দাবদাহ থেকে শহরবাসীদের স্বস্তি দিতে বিভিন্ন সংস্থা, স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আয়োজন করা হচ্ছে জলছত্র বা জলদানের মতো উদ্যোগ। থেমে নেই সমাজের চতুর্থ স্তম্ভ। শনিবার যখন মেদিনীপুর শহর সহ জেলার তাপমাত্রা 44 ডিগ্রি সেলসিয়াস, তখন শহরের পঞ্চুরচকে জলদানের আয়োজন করল পশ্চিম মেদিনীপুরের বেশ কয়েকজন সাংবাদিক। এদিন দুপুর 12টা থেকে শুরু হওয়া এই জলদান কর্মসূচির মাধ্যমে 1000-এর বেশি তৃষ্ণার্ত মানুষের মুখে তুলে দেওয়া হলো ঠান্ডা পানীয় বা শরবত। প্রখর রোদ্দুরে যা পেয়ে অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল সকলেই।
পঞ্চুচক যারা আমরা সাংবাদিকরা মাঠে ঘাটে কাজ করি, তাদেরই উদ্যোগে একটা জলসত্র অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা পথচলতি মানুষ এবং যারা স্টুডেন্ট, বিশেষ করে যানবাহন চালক, ড্রাইভার, কন্ট্রাক্টর, তাদের হাতে ঠান্ডা পানীয় তুলে দিলাম, যাতে এই তীব্র দাবদাহ থেকে তারা সুস্থ হয়, বাঁচে এবং তৃষ্ণা নিবারণ হয়।
কিছুটা স্বস্তি পায় সাধারণ মানুষ।
প্রায় হাজার খানেক গ্লাস আমরা আজ তাদের হাতে তুলে দিয়েছি।